نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله العظيم. সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সম্মুখে পবিত্র কালামে পাক থেকে একটি আয়াত আমি তেলাওয়াত করেছি এবং উক্ত কালামে পাকের আয়াত এবং খুতবা এবং এর বাংলা ব্যাখ্যা আমি আলোচনা করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায়, এবং ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া আদায় করছি এবং সাথে সাথে বারংবার বলতেই থাকবো মৃত্যুর আগ পর্যন্ত আলহামদুলিল্লাহ। তো সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, উক্ত আয়াতের বাংলা ভাষায় তর্জমা হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা যদি আমার প্রশংসা করো তবে আমি তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব। আপনি চাইলে কমেন্ট বক্সে লিখতে পারেন আলহামদুলিল্লাহ, অথবা আপনি যদি কমফোর্টেবল বোধ করেন যে মনে মনে বলবেন এবং শুকরিয়া আদায় করবেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তবে আপনি বলতেই পারেন মনে মনে, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। তো এখন কিছু বাংলা ভাষায় এক্সাম্পল দেওয়া যাক। ধরুন আপনার কাছে আছে 500 টাকা। এই 500 টাকাকে 1000 টাকায় রূপান্তরিত এবং বানানোর মালিক কে রাখেন? নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন। ধরুন আপনার ভিসা হচ্ছে না, ইমিগ্রেশন অফিসে আপনার কাগজপত্র জমা দিয়ে রাখছেন, মুহূর্তের মধ্যে আপনার সুখবর দেওয়ার মালিক কে? নিশ্চয়ই আল্লাহ তাআলা। ধরুন দীর্ঘদিনের আপনার দাম্পত্য সম্পর্ক, কিন্তু কোনো সন্তান নাই, মুহূর্তেই আপনাকে খুশি করার অধিকারী কে রাখেন সন্তান দিয়ে? নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য কেউ যেটা পারে না সেটি পারেন স্বয়ং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, এবং কেউ যেটা দেখে না সেটি দেখার অধিকারী একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, এবং কেউ যেটা দেয় না সেটিও দেওয়ার অধিকারী একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। এর জন্য অবশ্যই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করব এবং তার শুকরিয়া আদায় করব, এবং প্রশংসা শুকরিয়ার পাশাপাশি নিজের মস্তক অবনত রাখবো, এবং নিজের মস্তক অবনত রাখার পাশাপাশি আমরা তার দাস হয়ে থাকতে চাই, কারণ আমরা সবাই হচ্ছে আব্দুল্লাহ, আর আব্দুল্লাহ হচ্ছে অর্থ বাংলা ভাষায় গিয়ে দাঁড়ায় আল্লাহর গোলাম। আর আমরা যে আল্লাহর গোলাম এটা বলতে কখনোই আমরা লজ্জাবোধ করব না, বরং আমরা আরো নিজেকে গর্ববোধ বা ধন্য মনে করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা আয়াতে বলেন, নাহনু ইবাদাল্লাহ, শুধু আমরা আল্লাহর গোলাম নই, আমার বাবাও আল্লাহর গোলাম, এমনকি আমার দাদাও আল্লাহর গোলাম, এমনকি দাদার পিতাও আল্লাহর গোলাম, অর্থাৎ গোলামের বংশের আমরা গোলাম, এবং বলা যায় সংক্ষেপে গোলামের ঘরের গোলাম। আর আমাদের রব কে? আমাদের রব হচ্ছেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। তো যাই হোক, সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, এতক্ষণ আপনারা শুনেছিলেন আমার ওয়াজ এবং সাথে দেখেছিলেন আমার কর্মকাণ্ড। আসলে আমি ওয়াজ করতে পারি কিনা না তার একটা জরিপ করেছিলাম, চেষ্টা করেছিলাম, এবং আমি অনেকটা ওয়াজ করতে পেরেছি এবং পেরেছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে, ইচ্ছা। তাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি আবারও, আলহামদুলিল্লাহ। তো যাই হোক বন্ধুরা, ব্যাংক বুথ থেকে আল্লাহর হুকুমে টাকা তুললাম। এখন আমি নাস্তা করব, খাওয়া দাওয়া করব। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।